Hello friends, welcome to my channel Sharmishree. শর্মিশ্রীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ এটা পুঁই শাক, সকলেই চেনো, খুব কমন একটা শাক। আর আমরা প্রায় এটা খাই নানাভাবে, কখনো ইলিশ মাছের মাথা দিয়ে, তো কখনো চিংড়ি মাছ দিয়ে। তো আজকে আমি এটাই বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে। তো চলো দেখো ভিডিওটা কেমন করে বানাই। তার আগে যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেল, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখানে আমি শাকটা, গোটা শাকটা আগে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি আলু আর কুমড়ো। এই দুটো ছাড়া কিন্তু এই পুঁই শাক একদম ভালো লাগবে না। আলু কুমড়ো সমান মাপে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং সবগুলোই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই সময় কিন্তু একটু পাকা কুমড়োতেই এটা ভালো লাগে, কাঁচা কুমড়ো দিয়ে এটা খুব ভালো লাগবে না। তো এই পুঁই শাকের সাথে একটু পাকা কুমড়ো আর আলু আমি কেটে নিয়েছি ছোট ছোট ডুমো ডুমো করে একই রকমভাবে। তারপর চলো দেখি কি করে করছি। এখানে দেখো বড়ি নিয়েছি, বড়ি আমি এটা আছে মটর ডালের বড়ি, আর আছে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়নের জন্য, আর আছে একটা কাঁচা লঙ্কা ও পাকা লঙ্কা। এখানে আমি প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। এই সর্ষের তেল দিয়ে আমি বড়িটা আগে ভেজে তুলে নেব। বড়িগুলো বেশ লালচে করে ভেজে নেব। এটা মটর ডালের বড়ি, তো ভালো করে না ভাজলে আবার কিন্তু একটা গন্ধ বেরোবে মটর ডালের। তো ভালো করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে আমি আগে তুলে নিচ্ছি। ওই প্যানেই যে তেল আছে সেই তেলেই আমি রান্নাটা করে ফেলব। এই তেলের মধ্যে আমি প্রথমেই দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। তেজপাতা আর লঙ্কাটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন।
একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি।
পাঁচ ফোড়নের মধ্যে থাকছে হচ্ছে মেথি, মৌরি, জিরে, কালো জিরে আর রাঁধুনি।
একে একে আলু কুমড়োগুলো আমি দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে আমি কুমড়ো আর আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে আমি একটু কাঁচা ছোলা ভিজানো দিয়ে দিচ্ছি, খুব ভালো লাগে খেতে এগুলো। খুব সামান্য পরিমাণে দিয়েছি। আলু কুমড়োটা একটু সাঁতলে নিচ্ছি এবং এর মধ্যে এবার দিয়ে দেবো আস্তে আস্তে শাকগুলো কেটে রাখা।
শাকের মধ্যে যে জল থাকে সেটা দিয়ে আলু কুমড়ো সিদ্ধ হয়ে যাবে, আমাকে আর আলাদা করে জল দিতে হবে না। আমি 1 চা চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিচ্ছি লবণ, লবণ স্বাদ অনুযায়ী। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনে গুঁড়ো। ভালো করে নাড়িয়ে দিয়ে একটু ঢেকে রাখবো। ঢাকাটা তুলে আলু আর কুমড়োগুলো দেখছি সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু আদা বাটা আর কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা আর ভেজে রাখা বড়ি। একটু চিনি দিয়ে দিলাম, খুবই কম। এটা শাকে যে খাড় খাড় একটা ভাব থাকে সে ভাবটাকে কাটিয়ে দেবে। আমি আবার একটু ঢেকে রাখছি। আর একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। শাকটা প্রায় তৈরি হয়ে গেছে। সব আলু কুমড়ো ভালো সিদ্ধ হয়েছে, ডাঁটাগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে, দেখেই বুঝতে পারছো। এই যে পুঁইশাক, নিরামিষ পুঁইশাক, খুব তাড়াতাড়ি হয়ে যায় এটা। তো কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বেল আইকন তো অবশ্যই দেবে যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। তোমাদের সকলকে Sharmishree র তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি।